নমস্কার সকলকে, JMC easy learning চ্যানেলে সকলকে স্বাগত। এই ভিডিওটি এই চ্যানেলের প্রথম ভিডিও এবং মূলত এটি একটি ইন্ট্রোডাকশন ভিডিও এবং আমি যে সাবজেক্টটা নিয়ে এখানে আলোচনা করব সে বিষয়ে কিছু বেসিক ইনফরমেশান এখানে থাকবে। প্রথমেই বলে রাখি, এই চ্যানেলে জার্নালিজম মাস কমিউনিকেশন নিয়ে যারা পড়াশুনো করছে বা যারা চর্চা করে তাদের জন্য বেসিক্যালি এই চ্যানেলটা। সেখানে জার্নালিজম নিয়ে ছোটোখাটো বিভিন্ন ইনফরমেশান, বিভিন্ন টপিক নিয়ে আলোচনা এখানে আমি করব। আমি নিজে একজন জার্নালিজমের স্টুডেন্ট এবং এখনও পড়ছি, কাজেই আমার চ্যানেলে যেসব ভিডিওগুলোই থাকবে সেগুলো আমি যেভাবে টপিকগুলো সম্পর্কে জেনেছি বা পড়েছি সেই সম্পর্কে আমি সবাইকে ইনফরমেশান দেওয়ার চেষ্টা করব। কোনো বই বা কোনো প্রফেসর বা টিচারের পড়ার সাথে আমার পড়াকে আমি মোটেই তুলনা করব না, কারণ আমি সম্পূর্ণ নিজের মতো করে শুধু এই চ্যানেলে ইনফরমেশান দেওয়ার চেষ্টা করছি যাতে আমার মতো যারা স্টুডেন্ট আছে তাদের যদি বুঝতে একটু সুবিধা হয়, এটুকুই আমার উদ্দেশ্য। আজকে যেহেতু প্রথম ভিডিও তাই আমি একদম প্রথম থেকে শুরু করার চেষ্টা করছি। বেসিক্স অফ জার্নালিজম তাই আমি আজকে টপিক হিসেবে রেখেছি। জার্নালিজম পড়তে গেলে জার্নালিজম জিনিসটা কি সেটা জানতে হবে, কারণ মূলত আমরা যারা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের আন্ডারে পড়েছি বা অন্য বোর্ডেও 11-12-এ জার্নালিজম খুব কম স্কুলেই থাকে। তো আমরা কলেজে এসে যারা জার্নালিজম নিচ্ছি বলতে গেলে এই সাবজেক্টটা আমাদের কাছে একেবারেই আনকোরা। তাই জার্নালিজম বা সাংবাদিকতা কী? সাংবাদিকতা বলতে সবার প্রথমে হয়তো মনে পড়ে টিভিতে নিউজ দেখা, নিউজ পেপারে নিউজ পড়া, তো সেটাই সাংবাদিকতা, এটা একদমই ঠিক কথা। সংবাদ বা তথ্য যেটা আমাদের চারপাশে ঘটছে সেটা সংগ্রহ করা, সেটাকে বাছাই করা, কারণ সব কিছু যেটাই তথ্য আসছে সেটাই যে নিউজ হবে তার কোনো মানে নেই। নিউজের কিছু এলিমেন্টস থাকে যেটা আমি পরবর্তী ভিডিওতে বিস্তারিতভাবে বলবো। কাজেই যেই সংবাদগুলো, যেই তথ্যগুলো আসে সেগুলো প্রথমে সংগ্রহ করতে হয়, তারপর সেটা বাছাই করতে হয় এবং সেটাকে বিশ্লেষণ করতে হয় এবং সবার শেষে জনগণের কাছে এটা প্রকাশ করতে হয় through various mediums like news paper, TV or radio. সেগুলোর মাধ্যমে কিন্তু জনগণের কাছে লাস্টে নিউজটা যাচ্ছে। তো এটাই হলো জার্নালিজম, এটাই হলো সাংবাদিকতা। এখন সাংবাদিকতার ব্যাপ্তি মানে বিশাল, কাজে সাংবাদিকতাকে এইটুকুভাবে সংজ্ঞায়িত করা যায় না, কিন্তু বেসিক জার্নালিজমের মোটোটাই কিন্তু এটা, সংবাদ সংগ্রহ করা এবং সেটা সঠিক রূপে জনগণের কাছে প্রকাশ করা। আচ্ছা, এর সাথে আমাদের টপিকটার নাম কিন্তু জার্নালিজম আর মাস কমিউনিকেশন, মানে আমাদের সাবজেক্টটার নাম। তো মাস কমিউনিকেশনটা কি এবার সেটা বলি। মাস কথাটার মানে হচ্ছে একটা বৃহৎ সংখ্যক মানুষ, মানে একটা আনকাউন্টেবল নাম্বারস। মাস বলতে কিন্তু জনগণকে বোঝায়, জনগণ যেটা অসংখ্য, অগণিত, যাকে গুণে হিসাব করা যায় না, সেটাই হলো মাস। তো সেই মাসের সাথে যে কমিউনিকেশন মানে যে যোগাযোগ ব্যবস্থা, সেটাই হচ্ছে গণযোগাযোগ বা মাস কমিউনিকেশন। অর্থাৎ বৃহৎ সংখ্যক মানুষের কাছে পৌঁছানোর যে প্রক্রিয়া সেটাকেই বলছে মাস কমিউনিকেশন। বিভিন্ন মাধ্যমের দ্বারা এই প্রক্রিয়া ঘটতে পারে। মাধ্যমগুলি কি? টেলিভিশন, রেডিও, সংবাদপত্র, বর্তমানে ডিজিটাল মিডিয়া।
এই সব কিছু হচ্ছে মাস কমিউনিকেশনের আন্ডারে পড়ছে। তাহলে basic journalism and mass communication কী সেটা আমি বললাম। এবার বলি যে জার্নালিজম মাস কমিউনিকেশনের উদ্দেশ্য বা পারপাসটা কী। টু ইনফর্ম, অর্থাৎ কোনো একটা তথ্য সম্পর্কে মানুষকে অবহিত করা, ইনফর্ম করা। টু এডুকেট, মানুষকে বা জনগণকে সেটা সম্পর্কে শিক্ষা বা জ্ঞান প্রদান করা। টু এন্টারটেন, এন্টারটেনমেন্ট কিন্তু মিডিয়ার একটা বড় পার্ট, মানে মানুষকে এন্টারটেন করা, বিনোদন প্রদান করা। তার জন্যই কিন্তু আমরা সিনেমা দেখি, আমরা টেলিভিশনে সিরিয়াল দেখি, এছাড়াও বিভিন্ন কিছু স্পোর্টস বলো, গানের কোনো শো বলো, এগুলো কিন্তু আমরা এন্টারটেনমেন্ট পারপাসেই দেখি। আর টু ইনডিউস, ইনডিউস মানে প্ররোচনা দেওয়া। প্ররোচনা বলতে সবসময় কিছু খারাপ হবে তা না, মানে কোনো একটা ভালোর দিকেও, মানে যেমন অ্যাডভার্টাইজমেন্ট, আমরা অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে কী কী বলি যে এই জিনিসটা আপনি কিনুন বা এই জিনিসটা আপনি এখানে ঘুরতে যান, তো এটা হচ্ছে ইনডিউস মানে প্ররোচনা দেওয়া। তো এইগুলো হচ্ছে মেন মোটো বা পারপাস বা উদ্দেশ্য of journalism and mass communication. আচ্ছা, এরপর হচ্ছে টাইপস অফ জার্নালিজম, অর্থাৎ জার্নালিজমের টাইপ কী বা জার্নালিজম বা মিডিয়ার টাইপও বলতে পারো। মূলত তিন প্রকার: প্রিন্ট মিডিয়া, যেটার আন্ডারে পড়ে নিউজ পেপার আর ম্যাগাজিন, ব্রডকাস্টিং মিডিয়া, যেটার আন্ডারে পড়ে টিভি, রেডিও, আর ডিজিটাল মিডিয়া বা নিউ মিডিয়াও বলে থাকি আমরা, সেটার মধ্যে পড়ে অনলাইন বিভিন্ন পোর্টাল, সোশ্যাল মিডিয়া বিভিন্ন অ্যাপস, সবাই যখন আমরা ইউজ করি, ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ, এইসব কিছু। এরপর যেহেতু আমরা আজকে বেসিক্স অফ জার্নালিজম জানছি, তাই কিছু জিনিস যেটা জার্নালিজম পড়তে গেলে প্রথমেই পড়তে হবে সেরকম দুটো জিনিস আমি এখানে রেখেছি, যেটা সম্পর্কে আমার মনে হলো প্রথম ভিডিওতেই বলে রাখা ভালো, যেটা পরবর্তীকালে অন্য টপিক পড়তে গিয়ে আমাদের কাজে লাগবে। দেখো, আমি এখানে লিখেছি কম্পোনেন্টস অফ মাস কমিউনিকেশন, অর্থাৎ গণযোগাযোগের কিছু কম্পোনেন্টস রয়েছে। সেই কম্পোনেন্টসগুলো কি? SMCR। S মানে সেন্ডার, এম মানে মেসেজ, সি মানে চ্যানেল, আর মানে রিসিভার। আর দুটো জিনিস আছে, সেটা হচ্ছে F is equal to feedback আর একটা নয়েজ। এবার <clears throat> এগুলো কি সেটা বলতে গেলে মাস কমিউনিকেশনে কিছু আমরা মডেল পড়ব, সেটা আমি ধীরে ধীরে অন্য ভিডিওতে মডেলগুলো আলোচনা করব। মূলত সিইউর আন্ডারে মূলত থার্ড সেমে এই মডেলগুলি রয়েছে। আমি আরেকটা কথা বলে দিই, যেহেতু চ্যানেলটি নতুন এবং প্রথম এটা ভিডিও, মূলত কিন্তু আমি যা যা টপিক কভার করব সেগুলো সিইউর আন্ডারে সিলেবাসে রয়েছে, কিন্তু আশা করি অন্য যে কোনো ইউনিভার্সিটির আন্ডারেই মাস কমিউনিকেশন জার্নালিজমে এইসব টপিকগুলোরই মানে মোটামুটি এইসব টপিকগুলোই থাকবে এবং এর আশেপাশেই কিছু না কিছু থাকবে, কারণ সবই তো এই জার্নালিজম বিষয়ের ওপর। তো যাই হোক, যে কথাটা বলছিলাম, তো এই SMCR ব্যাপারটা কি সেটা কিন্তু যখন আমরা মডেল পড়বো তখন আরও ভালো করে বুঝতে পারবো। একটা SMCR গোটা মডেলই রয়েছে, তখন আমি বোঝাবো। বাট তাও বলে রাখি যে <clears throat> একটা যোগাযোগ যখন হবে, মানে একটা গণযোগাযোগে যে আমরা বলছি, সেই যোগাযোগ প্রক্রিয়াটায় এই জিনিসগুলো, এই কম্পোনেন্টসগুলো, এই এলিমেন্টসগুলো কাজে লাগে। যখন একটা কোনো যোগাযোগ হচ্ছে তখন যে বার্তা পাঠাচ্ছে সে সেন্ডার, যেই বার্তাটা পাঠাচ্ছে সেই বার্তাটা হচ্ছে মেসেজ, থ্রু একটা মিডিয়াম তো পাঠাবে সেটা হচ্ছে চ্যানেল, আর যাকে পাঠাচ্ছে সে রিসিভার। ফিডব্যাক হচ্ছে রিসিভারের ফিডব্যাক, অর্থাৎ রিসিভার যে প্রতিক্রিয়া দেবে। আর এই গোটাই প্রসেসটার মাঝে অনেক সময় অনেক রকম বাধা আসতে পারে, সেটাকে বলা হয় নয়েজ। নয়েজ মানে বাধা বা বিঘ্ন। এই পুরো ব্যাপারটা আমি বললাম, এখন হয়তো বুঝতে অসুবিধা হবে, যখন মডেল পড়াবো তখন কিন্তু, মানে আমি যখন বোঝাবো মডেল তখন খুব সহজেই কিন্তু এই জিনিসটা বোঝা যাবে। বাট আপাতত যদি প্রত্যেকটা এলিমেন্টসগুলোকে আলাদা আলাদা করে বোঝানো হয় তাহলে এস মানে সেন্ডার, এম মানে মেসেজ, সি মানে চ্যানেল, আর মানে রিসিভার, এফ মানে ফিডব্যাক আর নয়েজ। এগুলো হচ্ছে basic components of mass communication. আর একটা জিনিস যেটা আমার মনে হলো যে প্রথম ভিডিওতে আমার বলা উচিত, সেটা হচ্ছে রিপোর্ট রাইটিংয়ের ফরম্যাট। রিপোর্ট রাইটিং ফরম্যাটে বা জার্নালিজম পড়ার একদম শুরুতেই সবাই এই জিনিসটা খুব শুনতে পাবে, 5W1H, 5W plus 1H। মনে হবে এটা কী জিনিস। তো আমি এখানে দেখো লিখে দিয়েছি 5W মানে 5W is equal to who, K, what, কি, হোয়েন, কখন, হোয়ার, কোথায়, হোয়াই, কেন, আর 1Hটা কি, হাউ মানে কিভাবে। অর্থাৎ আমরা যখন একটা রিপোর্ট লিখি বা যখন দেখবে একটা সংবাদ যখন তোমরা পড়বে বা দেখবে টিভিতে, সেখানে এই এলিমেন্টসগুলো থাকে। একটা হার্ড নিউজ হতে গেলে, একটা রিপোর্ট হতে গেলে এই এলিমেন্টসগুলো থাকবে, 5W plus 1H থাকবে। ধরো একটা অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটেছে, সেখানে ভিকটিমকে সেটা থাকবে, ঘটনাটা কি, একটা অ্যাক্সিডেন্টের ঘটনা, তাহলে কি হলো, কখন ঘটেছে, টাইম দেওয়া থাকে, কোথায় ঘটেছে সেটাও বলা থাকে, কেন হলো, মানে হঠাৎ করে অ্যাক্সিডেন্টটা কেন হলো, সেটা কি কোনো ট্রাফিক জ্যামের জন্য হয়েছে না অন্য গাড়ি ভুলভাবে আসছিল তার জন্য হয়েছে, মানে এরকম কিছু একটা কারণ থাকে, একটা রিজন থাকে, আর কিভাবে হলো, মানে পুরো ঘটনাটা একটা বিস্তারিত একটা ব্যাখ্যাও থাকে। কাজে এই যে 5W1H এই গোটা জিনিসটা থাকে এবং থাকতে হয়, তাহলেই কিন্তু একটা রিপোর্ট বা একটা হার্ড নিউজ তৈরি হয়। কাজেই 5W1Hটা প্রত্যেক পদক্ষেপে তোমাদের মনে রাখতে হবে। যখনই তোমরা একটা রিপোর্ট লিখবে বা একটা রিপোর্ট পড়বে তখন খেয়াল করে দেখবে এই সবকটা এলিমেন্ট সেখানে থাকে। তো আজকের ভিডিওতে এইটুকুই ছিল। আমি খুব ছোট শর্ট রাখছি আজকের ভিডিওটা, কারণ যেহেতু এটা একদম প্রথম ভিডিও, আমি একদম বেসিক অফ জার্নালিজমে কী কী থাকে সেই কথাটুকুই জাস্ট বললাম। তবে আর একটা কথা বলি, <clears throat> journalism যখন পড়ছি একদম বেসিকে আর একটা কথা বলে রাখা দরকার, সেটা হচ্ছে জার্নালিজমের বেস হচ্ছে নিউজ বা সংবাদ, যেটা আগেই প্রথমেই বললাম যে সংবাদ সংগ্রহ করাটাই কিন্তু সংগ্রহ করে তাকে বাছাই করে বিশ্লেষণ করে তথ্য প্রকাশ করাই হচ্ছে জার্নালিজমের মূল মোটো। কাজে সংবাদ কি, সংবাদ কত প্রকার হয়, সংবাদের বিভিন্ন এলিমেন্টস, এই সব কিছু নিয়েই পরবর্তী ভিডিওটা হতে চলেছে। পরবর্তী ভিডিওটা আমি সংবাদ সম্পর্কে সব কিছু বলবো।
আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবে, আর যদি তার থেকেও আরেকটু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। Thank you.